বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব মহান আল্লাহর এক প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। তার জীবনীতে রয়েছে ধৈর্য, সততা, আল্লাহভীতি ও ক্ষমাশীলতার অমূল্য শিক্ষা। এই গল্পটি আমরা সাতটি ঘটনায় ভাগ করে শুনব। শৈশবের স্বপ্ন, ভাইদের ষড়যন্ত্র, জুলাইখার প্রলোভন, কারাগারের দাওয়াত, রাজার স্বপ্ন ও মিশরের খাদ্য ভাণ্ডার, ভাইদের সাথে পুনর্মিলন, স্বপ্নের বাস্তবায়ন। চলুন শুরু করি।
ঘটনা এক, শৈশবের স্বপ্ন। শ্রোতারা, কল্পনা করুন এক নিরিবিলি মরুভূমির গ্রাম। রাতের আকাশে ঝলমল করছে অসংখ্য তারা। শিশু ইউসুফ আলাইহিসসালাম শান্ত ঘুম থেকে জেগে উঠলেন বিস্ময়ে ভরা চোখে। তিনি তার বাবার ঘরে ছুটে গেলেন, বললেন, আব্বাজান, আমি এক আশ্চর্য স্বপ্ন দেখেছি। সূর্য, চাঁদ এবং এগারোটি তারা আমাকে সেজদা করছে। হজরত ইয়াকুব আলাইহিসসালাম গভীরভাবে ছেলেকে দেখলেন। তার হৃদয়ে আল্লাহর নূরের আলো ভরে উঠল। তিনি বুঝলেন, এ স্বপ্ন সাধারণ নয়, এটি নবুয় বা নবুয়াতের ইশারা। তিনি বললেন, পুত্র আমার, এ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। তুমি বিশেষ মর্যাদা লাভ করবে। কিন্তু সাবধান, এ কথা ভাইদেরকে বলো না, কারণ শয়তান মানুষের মধ্যে হিংসা ঢুকিয়ে দেয়। এখানেই আমরা শিখি, অনেক সময় আল্লাহর নেয়ামত বা বিশেষ দান সবাইকে জানানো উচিত নয়, কারণ সব মানুষ তা সহ্য করতে পারে না। ইউসুফ আলাইহিসসালাম তখনও ছোট শিশু, কিন্তু তার চোখে মুখে ফুটে উঠছিল এক অদ্ভুত পবিত্রতা। মুখের আভা দেখে মনে হতো এই শিশু একদিন বড় কিছু হবে। ভাইয়েরা ইতিমধ্যে বুঝে গিয়েছিল বাবা ইউসুফকে অনেক বেশি ভালোবাসেন। ইয়াকুব আলাইহিসসালাম বুঝতেন ইউসুফের হৃদয় কোমল, ঈমান দৃঢ়, চরিত্র আলোকিত, তাই তিনি তাকে কাছে রাখতেন। এ স্বপ্ন আসলে ছিল ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যৎ জীবনের এক ঝলক, যখন তার ভাইয়েরা, তার বাবা মা সবাই তার সামনে নত হয়ে তার মর্যাদা স্বীকার করবে। কিন্তু তখনও সেই দিন অনেক দূরে। এ ঘটনা আমাদের শেখায়, এক, আল্লাহ যাকে ইচ্ছা বিশেষ সম্মান দেন। দুই, স্বপ্ন কখনো আল্লাহর পক্ষ থেকে সত্যি হয় আর কখনো তা শিক্ষা দেয়।
তিন, হিংসা থেকে বাঁচতে সবকিছু সবার কাছে প্রকাশ করা উচিত নয়।
ঘটনা দুই, ভাইদের ষড়যন্ত্র। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় ছেলে। তার সততা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহ ভীতি তার ভাইদের মধ্যে ঈর্ষার জন্ম দেয়। ভাইরা ভাবত, আমাদের বাবা ইউসুফকে খুব ভালোবাসেন, আমরা নিজের অধিকার ও গুরুত্ব হারাচ্ছি। একদিন তারা ইউসুফ আলাইহিসসালামকে গ্রামের বাইরে পাঠানোর পরিকল্পনা করে। প্রথমে তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে খেলা করার ছদ্মবেশে বাইরে নেয়। পথে তারা তার সঙ্গে খারাপ আচরণ শুরু করে। তারা একে অপরের সঙ্গে ষড়যন্ত্র করে এবং কৌশলে ইউসুফ আলাইহিসসালামকে একটি গভীর কূপে ফেলে দেয়। কূপে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একা, অন্ধকারে, কিন্তু তার মন ভয় এবং আশা দিয়ে ভর্তি ছিল। তিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থির রাখলেন এবং প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার ভাইদের ভুলের জন্য আমাকে ক্ষমা দিন এবং আমাকে বিপদ থেকে রক্ষা করুন। ভাইরা তারপর পরিকল্পনা চালিয়ে ইউসুফ আলাইহিসসালামের জামা কেটে নিয়ে বাবা ইয়াকুব আলাইহিসসালামকে দেখানোর জন্য ফিরে আসে এবং বলে, ইউসুফকে একটি বাঘ খেয়েছে, আমরা কিছুই করতে পারিনি। ইয়াকুব আলাইহিসসালাম গভীর দুঃখে কাতর হন, কিন্তু তার ধৈর্য ও ঈমান তাকে টিকিয়ে রাখে। পরবর্তী সময়ে মিশরের কাফেলারা সেই কূপ থেকে ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করে এবং তাকে মিশরে বিক্রি করে। ভাইদের ষড়যন্ত্র ছিল ইউসুফ আলাইহিসসালামের জীবনে বিপদ সৃষ্টির চেষ্টা, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনুযায়ী এটি ইউসুফ আলাইহিসসালামের জন্য নতুন সুযোগের পথ খুলে দেয়। শিক্ষণীয় দিক: ভাইদের হিংসা ও প্রতিহিংসা জীবনে বিপদ ডেকে আনে। বিপদের মধ্যে ধৈর্য এবং আল্লাহর ওপর ভরসা সবসময় সঠিক পথ দেখায়। প্রতিটি বিপদে আল্লাহর পরিকল্পনা লুকিয়ে থাকে, যা শেষ পর্যন্ত ভালো ফল আনে। ঘটনা তিন, জুলাইখার প্রলোভন ও সততা, জুলাইখাজ টেম্পটেশন। ইউসুফ আলাইহিসসালাম মিশরে যখন আল আজিজের বাড়িতে অবস্থান করছিলেন, তখন আল আজিজের স্ত্রী জুলাইখা তাকে প্রলোভন দেওয়ার চেষ্টা করল। তিনি ভাবলেন, এই যুবকটি আমার প্রতি আনুগত্য দেখাচ্ছে, আমি চাই সে আমার ইচ্ছা মেনে চলে। জুলাইখা প্রলোভন দিচ্ছিল বিভিন্নভাবে, নরম কথাবার্তা, প্রলাপ এবং তার সৌন্দর্যের জোরে। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সত ও আল্লাহভীতু। তিনি জানতেন আল্লাহ সবকিছুর ওপর দেখছেন। তিনি নিজের মনকে বললেন, আমি আল্লাহর নাফরমানি করতে পারি না। যদি আমি অন্যায় করি তবে তা আমার ক্ষতি করবে এবং আল্লাহর রোষের কারণ হবে। একটি মুহূর্তের জন্য জুলাইখা তাকে ধরার চেষ্টা করল। ইউসুফ আলাইহিসসালাম তখন দ্রুত পালানোর সিদ্ধান্ত নিলেন। দৌড়ে পালাতে গিয়ে তার জামা পিছনের দিকে ছিঁড়ে গেল, কিন্তু তিনি ভয় পেলেন না, ভরসা রেখে সততার পথে অটল থাকলেন।
এই ঘটনার মাধ্যমে দেখা যায়, সততা এবং আল্লাহভীতি সবসময় বিপদ থেকে রক্ষা করে। ইউসুফ আলাইহিসসালাম শুধু নিজেকে নয়, আল্লাহর পথে থাকার জন্য সবকিছুকে ত্যাগ করলেন। শিক্ষণীয় বিষয়সমূহ: আল্লাহ ভীতি এবং সততা। বিপদের মধ্যে আল্লাহ ভীতি মানুষকে সব অন্যায় থেকে রক্ষা করে। প্রলোভনের বিরুদ্ধে দৃঢ়তা। জীবনের প্রতিটি প্রলোভন মোকাবিলায় সততা অপরিহার্য। ধৈর্য ও সাহস। সঠিক কাজ করতে সাহস এবং ধৈর্য প্রয়োজন। ইউসুফ আলাইহিসসালামের এই দৃঢ়তা পরবর্তীতে তাকে মিশরে মর্যাদাপূর্ণ অবস্থানে পৌঁছাতে সাহায্য করে। এটি আমাদের শেখায় যে জীবনে ছোট বা বড় যে কোনো প্রলোভনের মুখোমুখি হলেও আল্লাহর নৈতিক নির্দেশনা অনুসরণ করা উচিত।
ঘটনা চার, কারাগারের দাওয়াত ও স্বপ্নের ব্যাখ্যা, প্রিজন ইন্টারপ্রিটেশন। যখন ইউসুফ আলাইহিসসালাম মিশরের আল আজিজের বাড়িতে সাজানো ষড়যন্ত্রের কারণে কারাগারে প্রবেশ করলেন, তখন তার পাশে কয়েদিরা ছিলেন। কারাগারের পরিবেশ কঠিন, অন্ধকারময় এবং সবাই হতাশ। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের মন শান্ত ও দৃঢ় ছিল। তিনি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতেন এবং জানতেন আল্লাহই সবকিছুর নিয়ন্ত্রণে আছেন। কারাগারে কয়েকজন কয়েদি স্বপ্ন দেখে, কিন্তু তা বোঝার কোনো উপায় ছিল না। কেউই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পারছিল না। তখন ইউসুফ আলাইহিসসালাম তাদের কাছে এগিয়ে আসেন এবং ধৈর্য ও জ্ঞান দিয়ে স্বপ্নের ব্যাখ্যা দেন। তিনি বলেন, এটি আল্লাহর নির্দেশ এবং এর অর্থ হল যা ঘটবে তা সঠিকভাবে বাস্তবায়িত হবে। উদাহরণস্বরূপ, এক কয়েদি দেখেছিলেন যে তিনি মদ বানানোর কাজ করতে যাচ্ছেন। আরেকজন দেখেছিলেন যে তার হাতে অনেক খাবার থাকবে। ইউসুফ আলাইহিসসালাম তাদের স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করলেন। কয়েকদিন পর প্রতিটি স্বপ্ন সত্যি প্রমাণিত হল। এই ঘটনার মাধ্যমে কারাগারে থাকা অন্যান্য কয়েদিরা ইউসুফ আলাইহিসসালামের জ্ঞান ও সততার প্রতি মুগ্ধ হল। শিক্ষণীয় বিষয়সমূহ: কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রাখা অপরিহার্য। জ্ঞান ও সততার মাধ্যমে অন্যদের সাহায্য করা উচিত। বিপদের মধ্যে ধৈর্য ও ঈমানের শক্তি মানুষকে মর্যাদা দেয়। এই ঘটনা প্রমাণ করে যে কারাগার বা কষ্টের পরিবেশেও আল্লাহর সাহায্য ও সৎ কাজের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। ইউসুফ আলাইহিসসালামের ধৈর্য ও জ্ঞান ভবিষ্যতের বড় সুযোগের পথ তৈরি করে।
ঘটনা পাঁচ, রাজার স্বপ্ন ও মিশরের খাদ্যভাণ্ডার, Pharaoh's dream and store management. কয়েক বছর কারাগারে থাকার পর ইউসুফ আলাইহিসসালামের খ্যাতি মিশরের রাজ্যের কানে পৌঁছাল। একদিন মিশরের রাজা ফেরাও অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সাতটি মোটা গরু সাতটি ক্ষীণ ও দুর্বল গরুকে খাচ্ছে। এরপর তিনি দেখলেন সাতটি সবুজ শীষের সাথে সাতটি শুকনো শীষ একসাথে দেখা যাচ্ছে। রাজা স্বপ্নের অর্থ বুঝতে পারছিলেন না এবং দিশাহারা হয়ে গেলেন।
এই সংবাদ ইউসুফ আলাইহিসসালামের কাছে পৌঁছাল। তিনি রাজাকে বললেন, এটি আল্লাহর নির্দেশ, সাত বছর প্রাচুর্য আসবে এবং পরে সাত বছর দুর্ভিক্ষ, তাই আপনাকে আগে থেকে পরিকল্পনা করতে হবে। ইউসুফ আলাইহিসসালাম রাজাকে পরামর্শ দিলেন মিশরের শস্য সংরক্ষণের ব্যবস্থা করতে, যাতে দুর্ভিক্ষের সময় জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। রাজা ইউসুফ আলাইহিসসালামের জ্ঞান, সততা এবং আল্লাহ ভীতি দেখে মুগ্ধ হলেন। তিনি ইউসুফ আলাইহিসসালামকে মিশরের খাদ্যভাণ্ডারের মন্ত্রী বানালেন। ইউসুফ আলাইহিসসালাম তখন সারা দেশের শস্য সংগ্রহ এবং সংরক্ষণের কাজ শুরু করলেন। তার ধৈর্য, পরিকল্পনা এবং সততা মানুষের জীবন রক্ষা করল এবং দুর্ভিক্ষের সময়েও মিশর শান্তিপূর্ণ থাকল। শিক্ষণীয় বিষয়সমূহ: পরিকল্পনা এবং জ্ঞান। জীবনের বিপদ মোকাবেলায় সঠিক পরিকল্পনা অপরিহার্য। আল্লাহর সাহায্য। কঠিন পরিস্থিতিতেও আল্লাহর সাহায্য থাকলে সাফল্য অর্জন সম্ভব। দায়িত্ব ও সততা। বড় দায়িত্ব পাওয়ার পরও সততা অটল থাকা প্রয়োজন। ভবিষ্যৎ প্রজেকশন। বিপদের আগেই প্রস্তুতি নেওয়া জীবন রক্ষা করে।
ঘটনা ছয়, ভাইদের সাথে পুনর্মিলন, রিইউনিয়ন অ্যান্ড ফরগিভনেস। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিসসালাম মিশরের শস্য বিতরণের দায়িত্বে ছিলেন। সেই সময় তার ভাইরা খাবার নিতে মিশরে আসে। তারা প্রথমে ইউসুফ আলাইহিসসালামকে চিনতে পারেনি। তারা ভেবেছিল এটি শুধু একটি স্বাভাবিক শাসক বা উচ্চপদস্থ কর্মকর্তা। ইউসুফ আলাইহিসসালাম তাদের পরীক্ষা করার জন্য কিছু কৌশল অবলম্বন করলেন। তিনি তাদেরকে সন্দেহজনকভাবে প্রশ্ন করলেন এবং তাদের আচরণ ও মনোভাব পরীক্ষা করলেন। ভাইরা তাদের অতীত ভুল এবং দুঃখ অনুভব করল। শেষে ইউসুফ আলাইহিসসালাম নিজেকে প্রকাশ করলেন। ভাইরা প্রথমে আতঙ্কিত ও অনুতপ্ত হল। তারা বলল, আমরা ভুল করেছি, আমাদের দোষ ক্ষমা করুন। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ক্ষমা করলেন এবং বললেন, আজ থেকে তোমাদের কোনো অপরাধ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এই পুনর্মিলন দৃশ্যে দেখা যায় ধৈর্য, কৌশল এবং ঈমানের মাধ্যমে সম্পর্ক পুনর্গঠন সম্ভব। ইউসুফ আলাইহিসসালামের ক্ষমাশীলতা তার ভাইদের হৃদয় পরিবর্তন করল। শিক্ষণীয় বিষয়সমূহ: ক্ষমাশীলতা সম্পর্ক পুনর্গঠন করতে সাহায্য করে। সত্যিকারের শক্তি হল দয়া ও করুণা। অতীতের ভুলকে ক্ষমা করে আগের মতো সম্পর্ক স্থাপন করা সম্ভব। আল্লাহর নির্দেশ ও ভীতি মানুষকে ন্যায়পরায়ণ ও সহানুভূতিশীল করে। ঘটনা সাত, স্বপ্নের বাস্তবায়ন, ফুলফিলমেন্ট অফ চাইল্ডহুড ড্রিম।
হযরত ইউসুফ আলাইহিসসালামের শৈশবের স্বপ্নে তিনি দেখেছিলেন সূর্য, চাঁদ এবং এগারোটি তারা তার সম্মানে সিজদা করছে। সেই স্বপ্নের অর্থ ও আল্লাহর পরিকল্পনা আজ বাস্তব রূপ নিল। দীর্ঘ
উপসংহার। আজকের ভিডিওতে আমরা মহান নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ ঘটনা বিস্তারিতভাবে দেখলাম। তার শৈশবের স্বপ্ন, ভাইদের ষড়যন্ত্র, জুলাইখার প্রলোভন, কারাগারে ধৈর্য, রাজ্যের স্বপ্ন ও খাদ্য ভাণ্ডার, ভাইদের সাথে পুনর্মিলন এবং শৈশবের স্বপ্নের বাস্তবায়ন। প্রতিটি ঘটনা আমাদের শেখায় ধৈর্য, সততা, ক্ষমাশীলতা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের মনে করিয়ে দেয় যে বিপদ ও পরীক্ষার মধ্যেও আল্লাহর সাহায্য সব সময় উপস্থিত থাকে। তার ধৈর্য, জ্ঞান এবং সততা আমাদের দৈনন্দিন জীবনে অনুসরণ করার মতো দৃষ্টান্ত। বেল টিপুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন ঘটনা থেকে সবচেয়ে বেশি শিক্ষা নিলেন। আল্লাহ আমাদের সবাইকে নবী ইউসুফ আলাইহিসসালামের চরিত্র অনুসরণের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।
Thanks for watching, and don't forget to subscribe.